সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি আহ বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান, দেশি, শাহিওয়াল জাতের আহ গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। প্রচুর পরিমাণে গাভী আমদানি হয়। হাটের শুরুতেই চলে আসছে আজকে। আহ একটু আপনাদের দাম দর জানানোর চেষ্টা করি। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, বেশ বড় সড়ো উঁচা লম্বা একটা গাভী, দেশি গাভী। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা বেচা কিনা হয়ে গেল নাকি? কত হলো? চুয়াল্লিশ হাজার দিয়ে নিলেন। কয় মাস এটা গাব নাকি? গাব না দর্শক, খালি গাভী চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে ওনারা ক্রয় করলো খালি গাভী। এই গরুটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। বেশ বড় সড়ো সুন্দর গাভীটা, মোটামুটি ওলান পালান নেমে গেছে। এই যে পেছনটা। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। এটা কয় মাস? নয় মাস নাকি? চাওয়া দাম একশো পঁয়ত্রিশ চাওয়া দাম না? কাস্টমার দাম দিছে? কেমন দাম দেয়?
দশ বারো।
দশ বারো। দর্শক, এক লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, দশ বারো দাম দিছে। দেশি গাভী, আহ মোটামুটি সুন্দর গাভী, দশ বারো দাম দিছে। হয়তো আরো কিছু গেলে বেচা কেনা করবে। ভালো আছে না? এখানে সুন্দর একটা গাভী দেখতেছি ওনাদের কাছে, যার সম্ভবত জার্সি গাভী, সুন্দর একটা গাভী। একটু তথ্য দেয় আপনাদের। পালান পালান মোটামুটি নেমে গেছে। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। বয়স এখন জোয়ান ভাই,
জোয়ান হয়ে গেছে। এটা কয় মাস চলে?
নয় মাস পড়ছে ভাই, নয় মাস, নয় মাস।
নয় মাসে পড়েছে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ। কাস্টমার দাম দিছে?
দাম বলিচ্ছে বিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার বলিচ্ছে।
কেমন দাম দেয়? দশ পনেরো। দশক দশ পনেরো বিশ হাজার হয়তো ভেঙে চুরে দাম দিচ্ছে। আহ জার্সি গাভী নয়ে পড়েছে, মোটামুটি ভালো মানের গাভী। এগুলা থেকে পাঁচ কেজির ওপরে দুধ মোটামুটি আসতে পারে, চার পাঁচ কেজি করে মোটামুটি দুধ হতে পারে এগুলা। সুন্দর গাভী।
এখানে একটা গরু ঠান্ডাতে কাঁপতিছে, সম্ভবত ক্রোসের গাভী, ক্রোসের গাভী। দর্শক, প্রচন্ড ঠান্ডা আজকে বগুড়াতে। আহ বছরের নতুন বছর নতুন করে ঠান্ডা নেমেছে। আজকের মতো ঠান্ডা বগুড়াতে এখনো কোনোদিন হয়নি এই বছরের মধ্যে। ভাইজান, গাভীটা কয় দাঁত? জোয়ান। এটা কয় মাস চলে? নয় মাসে পড়ছে। চাওয়া দাম কেমন? তিরিশ হাজার। কাস্টমার দাম দিয়েছে বারো দশ। দর্শক, তিরিশ হাজার চাওয়া দাম, দশ বারো দাম দিয়েছে। ক্রস জাতের গাভী, জোয়ান গাভী, জোয়ান গাভী। এখানে একটা ক্রস, দেশির সাথে একটু ক্রস আছে, একটু তথ্য দেয়। সুন্দর গাভী, সম্ভবত বয়সটা অল্প। কেমন দাম চাই? ভাইজান, গাভীটা কয় দাঁত? দুই দাঁত। এটা কয় মাস চলে?
নয় মাসে পড়ছে ভাই,
নয় মাসে পড়েছে। দর্শক, চা দাম কেমন চাইলে?
দাম
পঁচিশ হাজার চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার নিচে উপরে দাম কয়
নিচে। দর্শক এক লাখ, দর্শক এক লাখ ভেঙে এক লাখ পর্যন্ত দাম দিচ্ছে। তো এসি গাভী, মোটামুটি দেশির সাথে একটু ক্রস আছে, তবে গাভীটা সুন্দর আছে। এখানে একটা শাহিওয়াল গাভী দেখতেছি, অনেক সুন্দর একটা শাহিওয়াল গাভী। গরুটা একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে গাভীটা, শাহিওয়াল গাভী। গাভীটা মাশাআল্লাহ সুন্দর, তবে খুব একটা ভালো করে দেখানো যাচ্ছে না। ওনারা গরুটা এমন ভাবে ধরেছে, গরু ভালো করে দেখানো যাচ্ছে না। সুন্দর একটা গাভী, শাহিওয়াল গাভী। এই যে গাভীটা, নাভিটাও বেশ বড়, মোটামুটি ওলান পালানো নেমে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা গাভীটা কয় দাঁত? দুই দাঁত নাকি?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। এটা কয় মাস চলে?
নয় মাস।
নয় মাস। দর্শক ওলান পালান দেখেন নেমে গেছে। নয় মাস শাহিওয়াল, অনেক সুন্দর একটা, নাভিটাও বেশ বড়। দাম কেমন চাইলেন?
পঁয়ত্রিশ চাচ্ছি বাবা, পনেরো ষোলো বলতেছে,
পঁয়ত্রিশ চাওয়া দাম, পনেরো ষোলো দাম দিচ্ছে। এগুলোর দুধ কেমন আশা করা যায়? পাঁচ পাঁচ লিটারের আশেপাশে আসতে পারে।
ছয় সাত কেজি, পাঁচ পাঁচ ছয় এরকম।
দর্শক সুন্দর একটা গাভী, আহ শাহিওয়াল গাভী। এগুলা মোটামুটি ভালো মানের গাভী, চার পাঁচ কেজি করে দুধ আসতে পারে এগুলাতে। শাহিওয়াল গাভী।
পনেরো দশ বারো দাম দিচ্ছে, হয়তো পনেরো পার হলে বেচা কেনা করবে। সুন্দর গাভী। এখানে একটা ভাইজানের ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, দেশি গাভী। আহ দেশির সাথে একটু সম্ভবত কোনো একটা ক্রস আছে, তবে গাভীটা সুন্দর, গাভীটা সুন্দর আছে। পালান পালানো মোটামুটি নেমে গেছে। যান। আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাইজান? গাভীটা কয় দাঁত?
নতুন জোয়ান,
নতুন জোয়ান। এটা কয় মাস চলে?
নয় মাস,
নয় মাস। দর্শক পালান পালান নেমে গেছে দেখেন। চা দাম কেমন?
সবাই এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। কাস্টমার কেমন দাম দেয়?
ওই একশো কয়, একশো পাঁচ কয়।
একশো একশো পাঁচ। দর্শক একশো একশো পাঁচ ভেঙে চুরে দাম দিচ্ছে, হয়তো পাঁচের পার হলে বেচা কেনা করবে। আহ একশো একশো পাঁচ ভেঙে চুরে দাম দিচ্ছে দর্শক। তবে আমার আইডিয়াতে একশোর আশেপাশে এগুলা বেচা কেনা হবে, এর উপরে যাবে না। সুন্দর একটা গাভী। এখানে দুইটা দেশি গাভী দেখতেছি, মাঝারি সাইজের গাভী, খুব একটা বড় না, খুব একটা ছোটও না, দেশি গাভী। এই গাভীটার একটু তথ্য দিই আপনাদের। দেশি গাভী। ভাইজান কয় দাঁত এটা? ছয় দাঁত। কয় মাস চলে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো আছেন ভাই?
ভালো আছে না দর্শক? ওনার ওনার গাভী এই দুইটা মনে হয় সম্ভবত। আহ উনি দুইটা গাভী নিয়ে আসছে।
দূরে আট মাস করে ভাই, আট মাস করে।
আট মাস করে, আট মাস করে দুটা একই সাইজের গাভী।
হ্যাঁ হ্যাঁ, আট মাস করে। দাম ঠিক লাগবে না ভাই, বলেন দাম।
দাম কেমন চাইলেন এগুলা?
দুই চাষি আমি দুই লাখ দশ হাজার।
দুইটা দুই লাখ দশ হাজার চাইছেন।
হ্যাঁ,
কয় দাঁত করে?
দুই দাঁত, চার দাঁত।
দুই দাঁত করে গাভী দর্শক, দুই দাঁত করে। কাস্টমার দাম দিচ্ছে, কেমন দাম দেয়?
হ্যাঁ, দাম দিচ্ছে ভাই, দাম দিচ্ছে এক লাখ আশি।
আশি। দর্শক এক লাখ আশি দাম দিচ্ছে। মোটামুটি সুন্দর দুইটা গাভী, দেশি গাভী। এই যে গাভী দুইটা, দুই দাঁত করে গাভী। এগুলো মোটামুটি এক লাখ আশির আশেপাশে এগুলা বেচা কেনা হবে, হয়তো আর দুই এক হাজার গেলে বেচা কেনা করবে। এখানে ভাইয়ের কাছে একটা দেশি গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী, দেশি গাভী। উনি গরুটা নিয়ে ঘোরাঘুরি করতেছে, বেচা কেনা হয় না এখন। এখানে সুন্দর একটা শাহিওয়াল গাভী দেখেন, অনেক সুন্দর।
আল্লাহ কানা নাই রে, ডবল করে ফেলবো টাকা।
এখানে তিনটা গাভী আছে, সুন্দর সুন্দর তিনটা গাভী। এই তিনটা গাভীর একটু তথ্য দেই আপনাদের। এই গাভীটাও মাশাআল্লাহ সুন্দর একটা গাভী।
বাংলাদেশের।
এই গাভীটার একটু তথ্য দেই আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই গাভীটা কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁতের গাভী। দর্শক অনেক সুন্দর একটা গাভী, দুই দাঁত। এটার দাম কেমন চাইলেন?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। আট মাস নাকি? আট মাস। কাস্টমার দাম দিছে
ওই পনেরো ষোলো।
পনেরো ষোলো। দর্শক পনেরো ষোলো দাম দিচ্ছে। আহ দুই দাঁতের গাভী, দেশি গাভী, সুন্দর একটা গাভী, পনেরো ষোলো দাম দিচ্ছে, মোটামুটি ভালো মানের গাভী, দেশি গাভী। এখানে একটা শাহিওয়াল গাভী, তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে। এখানে একটা শাহিওয়াল গাভী, এই গাভীটার একটু তথ্য দেই আপনাদের। শাহিওয়াল গাভী দেখা দেখি চলতেছে। এই যে এই যে গাভীটা অনেক সুন্দর একটা গাভী, শাহিওয়াল গাভী, হাই শাহিওয়াল অনেক সুন্দর। এটা কিনলেন নাকি? এই তারা সুন্দর একটা গাভী, দাম দর চলতেছে, দাম দর চলতেছে। সুন্দর একটা গাভী। কেমন এই গরুটা একটু তথ্য দেই, দাম দর চলতেছে। এটা ভাইজান গাভীটা কয় দাঁত? বয়স পুরো দর্শক, জোয়ান হয়ে গেছে, দেশি গাভী, তবে মোটামুটি এখনো গাভীটা সুন্দর আছে, জোয়ান হয়ে গেছে। ওলান পালান মোটামুটি ভালো, এগুলা থেকে মোটামুটি ভালো পরিমাণে দুধ পাওয়া যাবে। এটা কয় মাস চলে? নয় মাস পড়ছে না? চাওয়া দাম কেমন?
পঁয়ত্রিশ। কাস্টমার দাম দিছে? কেমন দাম দিচ্ছে? দশ পনেরো। দুধ কেমন আশা করা যায় এগুলা থেকে?
বারো লিটার পর্যন্ত হচ্ছে ভাই।
বারো লিটার। দর্শক মোটামুটি ভালো মানের গাভী, আহ বারো লিটার পর্যন্ত দুধ পাইছে। তবে আমার আইডিয়াতে মোটামুটি আট দশ কেজি করে এগুলা থেকে সাত আট কেজি করে দুধ আসতে পারে। অনেক সুন্দর একটা গাভী, ওনারা সবসময় একটু বেশি বলে, তবে সুন্দর গাভী, সাত আট কেজি করে মোটামুটি দুধ এগুলা থেকে আসতে পারে। এই গাভীটার একটু তথ্য দিয়ে দাম দর চলতেছে দর্শক, কাস্টমার আছে। আহ সম্ভবত দুই দাঁতের গাভী, দুই দাঁতের গাভী সম্ভবত। একটু আপনাদের তথ্য দেই কেমন কি দাম চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গাভীটা দুই দাঁত না?
দুই দাম
দুই দাঁত। এটা নয় মাস নাকি?
নয় মাস,
নয় মাস চলতেছে দর্শক। সুন্দর একটা গাভী, শাহিওয়াল গাভী। এর দাম কেমন চাইলেন?
দাম সাতাশ সাতাশ
সাত আট আঠাশ চাওয়া দাম। কাস্টমার দাম দিছে? কেমন দাম দিচ্ছে?
বারো তেরো।
বারো তেরো। পনেরো পার হতে হবে না?
হ্যাঁ,
পনেরো পার হলে বেচা কেনা করবে। দর্শক বারো তেরো দাম দিচ্ছে, পনেরো পার হলে বেচা কেনা করবে। সুন্দর একটা শাহিওয়াল গাভী, দেশির সাথে শাহিওয়ালের ক্রস, পনেরো পার হলে বেচা কেনা করবে। সুন্দর একটা গাভী। এখানে একটা ক্রস গাভীর দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
দু দাঁত ভাই।
দুই দাঁত। এটা নয় মাস নাকি?
না, সাড়ে আট।
সাড়ে আট মাস। দর্শক সাড়ে আট মাস চলতেছে। আহ দুই দাঁতের গাভী, সুন্দর একটা গাভী, ক্রসের, সাড়ে আট মাস। দাম কেমন চাইলেন এটার?
দাম তো আছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কাস্টমার দাম দিছে
দিচ্ছে দেড়শো ভেঙে,
দেড়শো ভেঙে। দেড়শো ভাঙবেন না, হয়তো দুই এক দুই এক হাজার হয়তো হয়তো কম বেশি হয়তো করতে পারে।
ভাঙবে দু এক হাজার কম বেশি বলে
দর্শক বাজারে হয়তো দুই এক হাজার কম বেশি করে বেচা কেনা করবে, দেড়শোর আশেপাশে হলে আহ বেচা কেনা করবে। ফ্রিজিয়ান ক্রস, সাড়ে আট মাস, দুই দাঁতের গাভী। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।